এটা প্রায় 9 মাস ধরে আমি কাজটা করছি।
ভাবনাটা কি রয়েছে এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
ভাবনাটা একটাই হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ যদি বলেন তাহলে হয়তো বলবে যে সবে তো তিলোত্তমার ঘটনা ঘটেছে, এটা তো 9 মাস লেগেছে। সেটা নয়। আমি স্বপ্নদীপ যখন মারা যায় গত বছর, তখনই আমি এই প্রতিবাদটা আমার মতো করে করতে চেয়েছিলাম আমার দুর্গা মূর্তি দিয়ে। কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে। এই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম, কলমটা আমি অসুরকেও সাজিয়েছি এবং মায়ের হাতে ত্রিশূল দিয়েছি, যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি, যাতে অসুস্থ যে শিক্ষিত অসুররা, বিকৃত মস্তিষ্কের অসুররা চারিদিকে ছড়িয়ে আছে, যার জন্য স্বপ্নদীপ চলে গেল, একটা জলজান্ত বাচ্চা ছেলে, একটি উজ্জ্বল প্রতিভা, একজন ডাক্তার চলে গেলেন, সবাই কিন্তু শিক্ষিত অসুরের দ্বারাই ক্ষতিগ্রস্ত। তা আমি চাই মা এবার এই শুভ শক্তি দিয়ে, শুভ শিক্ষা দিয়ে এসে এই অসুরদের নিধন করুক, এটাই বার্তা আমার।
এবং যেখানে একটি মেয়ে মারা গেলেন, সেখানে আরও বেশ কিছুদিন দেখা যাচ্ছে নদীয়ার রানাঘাট বিভিন্ন জায়গায় একই জিনিস ঘটে চলেছে, যেখানে মানুষজন রাস্তায় নামছে জাস্টিস পাওয়ার জন্য। কি চাইছেন এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে?
দেখুন, আমি অসুস্থ, মানে সেরকমভাবে আমি হয়তো রাস্তায় নেমে জাস্টিস চাইতে পারছি না, তবে আমি তাদের স্যালুট জানাই যারা রাস্তায় নেমে প্রতিদিন জাস্টিস চাইছেন। আমি আমার মতো করে আমার প্রতিমার দ্বারা এই জাস্টিসটুকুই চাইছি যে তিলোত্তমা বিচার পাক, স্বপ্নদীপ বিচার পাক এবং এই শিক্ষিত অসুরগুলো যেন নিধন হয়ে যায়, শুভ শক্তি ফিরে আসুক, এইটুকুই চাওয়া।
কিন্তু যেখানে জাস্টিস চাইতে গেলেও যেখানে বিভিন্ন অ্যালিগেশন উঠে আসছে, কি ভাবছো এই বিষয়গুলোকে নিয়ে? এতে কি আরও সুরাহা হবে কোনো দিন?
এইটা আমি কি বলবো, আমি শুধু এইটুকুই জানি যে আমরা বিচারটা চাইছি, কি হবে না হবে সেটা ভবিষ্যৎ সময় সাপেক্ষ ব্যাপার, তবে আশা রাখবো আমরা বিচার অবশ্যই পাবো।
যেখানে শোনা যায় তুমি 300 বাচ্চা বা 400 বাচ্চার একটি দেখভালের দায়িত্ব নিয়েছো বা একটা সরাইখানা তৈরি করছো, সেই জায়গাটা কিভাবে ভাবনা তৈরি করেছো, আগামী ভবিষ্যতে কিভাবে এগোবে?
আমি অত বাচ্চার দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমার 40টা বাচ্চা ধর্মতলায় আমি পড়াই, ফুটপাতবাসী বাচ্চাদের পড়াই এবং তাদের চেষ্টা করি শিক্ষার আলো, পাশাপাশি সাংস্কৃতিকের আলো দেওয়ার, সুস্থ মানুষ তৈরি করার। আর রানাঘাট স্টেশনে একটি আমার বিনামূল্যের বাইরে, রানাঘাট স্টেশনের বাইরে একটি বিনামূল্যের হোটেল আছে, অন্নপূর্ণা সরাইঘর। চেষ্টা করি একবেলার পুষ্টিকর খাবার তাদের তুলে দেওয়ার। এইটা আমার প্রতিদিনকার কাজ। আমি পেশায় একজন হস্তশিল্পী। আমি চাই যে আমার হাতের কাজের মূল্য যেটুকু আমি পাবো তা দিয়ে এই সমাজের কিছু মানুষের পাশে দাঁড়ানো। এটা যতদিন আমি বাঁচবো ততদিন আমি করে যেতে চাই।
আপনার নাম?
আমার নাম পাপিয়া কর। দূর থেকে সেইটুকু সময়ের জন্য কেউ আসে, এর পরের দিন কিন্তু আমার হাতে দুটো ডাল ভাত খেয়ে যেতে হবে। আমি কি বললাম, জামা কাপড় যেদিন দিতে আসবে সেদিন কিন্তু আমার হাতে দুটো ডাল ভাত খেয়ে যেতে হবে। সেটাই বললাম, সারাদিন কিন্তু থাকতে হবে। ঠিক আছে। আবার এই রানাঘাট থেকে এই একটা সময় স্যান্ডিরা আসছে।
শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না। পেপারে টেপারে বেরোলে কি হবে, রেখে দেওয়া যায়।
হুম।
আমার মতো কপালে বহু আছে বল পৃথিবীতে। বেচারি খবর দেখে কোথা থেকে বয়স্ক মানুষ চলে গেছে।
আছে আছে।
কাজ নেই মানুষ বলে শুয়েছে। তোর কাছে দিনই নেই। ওরা ওই মনে করো একটা 12:45 ঢুকে দুটো ট্রেনটা পেয়ে গেল। তারপর একবার তো ছুটতে হবে।
অনুরোধ করবো কিছুক্ষণ হয়ে যাবে সাহায্যের জন্য।
দুটো কি সুন্দর রে। হ্যাঁ বলো। মা, তাহলে কি হবে? আছে তোমার কাছে? কিছু করার নেই আজকে, কি বলতো, আমাদের মিথ্যা কথা বললেও করতে হবে। ছবি সব উড়িয়ে দিয়েছো আগে? মানে ওই প্যাকেট প্যাকেট দেয় না সব। আমার তো সেই ফোন ইয়ে হয়ে গেছে। না না, ওর জন্মদিন তো আজকে, হবে না বলেই তো। সে ঠিক আছে, ওই ছবিটা হলেও একটা ম্যানেজ করে নিতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি একটু দেখো, দেখে যদি পাও কয়েকজনকে খাইয়ে দিয়ে দাও, তাহলেই হবে। সব মেডিকেল ক্যাম্পে চলে গেছে, যাই।
প্রতিবেশী হিসাবে।
হয়েছে?
হুম।